যাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের জানাই অন্তরের অন্তঃস্থলের গভীর ভালোবাসা এবং আন্তরিক কৃতজ্ঞতা।
পথ আলোকসজ্জায় চারিদিক উদ্ভাসিত করেছে তারকনাথ ইলেকট্রিক।
এছাড়াও আমাদের শোভাযাত্রার আলোকসজ্জায় থাকছে বাবলু ইলেকট্রিক।
সুবর্ণ জয়ন্তী বর্ষের মাতৃ আরাধনায় হালদারপাড়া ষষ্ঠীতলা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি স্থানীয় এবং বহিরাগত সকল দর্শনার্থীকে জানায় হৈমন্তিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। ভারত ও পাওনা সমস্ত অবিচারের অবসান ঘটিয়ে শান্তি, সুবিচার ও সুষ্ঠু প্রতিষ্ঠার ভাবমূর্তি দেখতে ভেতরের গন্ধ বলতে পারে। তাই আমাদের সকলের প্রার্থনা আজ, মানুষ বড় কাছে, তুমি মানুষ হয়ে তার পাশে। আজ রাখি সবাই আছে, সবাই থাকুক শান্তিতে, সবাই থাকুক শান্তিতে।
না, এটা প্রদীপ্ত নয়, এটা আলাদা। এটা হচ্ছে নিউজ হান্টার সৈকত। প্রদীপ্ত থেকে আমি এখনো বেরোইনি, এবার এরপরে বেরোবো। এই এইটা শেষ, আজকে এটা শেষ হলো, এবার যে প্রদীপ্ত।
সময় আজ বড়ই কঠিন, নিজের প্রাণও তারা দিয়েছে। মা জগদ্ধাত্রী সত্যই একমাত্র পন্থা, বেঁচে থাকার ও বাঁচিয়ে রাখার মন্ত্র। মা জগদ্ধাত্রী শুধু শক্তির প্রতীক নন।
Welcome to news hunter Saikat Jagaddhatri Samman দু হাজার পঁচিশ, powered by R Ghosh and Son jewellery. এই মুহূর্তে আমরা রয়েছি ষষ্ঠীর সন্ধ্যাতে।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কোনো বিচার করা একদমই সম্ভবপর নয়, কারণ জগদ্ধাত্রী পুজো আমরা সকলেই জানি বিশ্ববন্দিত এবং এই জগদ্ধাত্রী পুজোর বিচার আমাদের মানুষদের পক্ষে তো একদমই সম্ভবপর নয়। কিন্তু নিউজ হান্টার সৈকত আমাদের মতো করে আমরা আমাদের ভালোবাসা দিয়ে দশটি বারোয়ারি পুজোকে বেছে নিয়েছি এবং তাদেরকে সম্মান জানাচ্ছি। এবং এই সম্মান জানাতে গিয়ে এই মুহূর্তে আমরা একটি বিচারালয়ে এসে দাঁড়িয়ে আছি। আমরা পেয়ে গেছি এখানকার কর্মকর্তাদের মধ্যে, কারণ আমরা আছি এই মুহূর্তে হালদারপাড়া ষষ্ঠীতলাতে এবং এইখানকার যে থিম মূলত দেখছি বিচারালয়। বিচারালয় এখানে তো বন্দি কেউ নেই দেখতে পাচ্ছি, কিন্তু আমি যেন বন্দি হয়ে গেছিলাম। আসুন একটু জেনে নিই বিস্তারিতভাবে, একটু কথা বলবো, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম অর্ঘ্য দাস।
বেশ, আমরা দেখতে পাচ্ছি না বিচারালয় ব্যাপার স্যাপার, হঠাৎ কেন এখানে বিচার করতে বসলেন কেন জগদ্ধাত্রী পুজোর মধ্যে?
বিচার করতে বসিনি, ব্যাপারটা হচ্ছে আমরা চাইছি যাতে এই জগতে সবাই ন্যায় পাক, এবং আমাদের থিমটা হচ্ছে ন্যায় মন্দির, যেখানে আমরা দেখিয়েছি যে মানুষ ভগবানের কাছে ন্যায় প্রার্থনা করছে। এখানে সব রকমের ভগবান আপনি দেখতে পাবেন, বিশেষ করে আমাদের মা জগদ্ধাত্রী, উনি হচ্ছেন এখানে মুখ্য বিচারক, এবং তার সামনে দেখতে পাচ্ছেন একজন প্রার্থনা করছে জেলবন্দি হিসাবে, যাকে ন্যায় বিচার চাইছে তিনি।
একটু আগে তো আমিও কাঠগোড়ায় দাঁড়িয়েছিলাম ন্যায় বিচার চাওয়ার আশাতে, জানি না ন্যায় বিচার আদৌ পাবো কিনা, কিন্তু রয়েছি তো তাই।
আমরা এখানে দেখুন, এখানে একটা টাইপরাইটার আছে। এই টাইপরাইটার দিয়ে আমরা ভার্ডিক্ট, মানে যেটা মানুষের শেষে ভাগ্য কি নির্ধারিত হবে সেইটার জন্য অপেক্ষা করে থাকি, এবং তার বিচার করবেন মা জগদ্ধাত্রী। এবং এখানে অনেক রকম জিনিস আছে যেগুলো আপনারা দেখতে পারবেন। বিচারালয় এরকম অনেক রকম জিনিস আছে, যা কাঠগোড়া, জেল, এখানে যা যা আর্চিং আছে সব রকমের জিনিসই কোর্টে আছে, যেগুলো বাস্তবে আমরা যা দেখতে পাই। আপনারা যাবেন কোর্টে, দেখতে পাবেন যে এরকম অনেক রকম জিনিস আছে। সেখানে মানুষ হিসাবে বিচারক বসে থাকেন, এখানে মা জগদ্ধাত্রী বিচারক হিসাবে বসে আছেন এবং মানুষের বিচার করবেন এবং উনি ন্যায় বিচার দেবেন।
প্যান্ডেল সজ্জায় কে আছেন
প্যান্ডেল সজ্জায় হচ্ছে সম্বিত দে এবং জগৎবন্ধু ক্যাটারার দেববর্মা।
এবং মায়ের সাজে?
মায়ের সাজে আকাশপাল এবং এর ভাবনা ও চিত্রাঙ্কন তনিমা কর্মকার।
বেশ, আমরা একটু মায়ের দিকে যাব, অর্থাৎ জগদ্ধাত্রী মা, যার আমরা শুনলাম যার কথাটা, যে উনি বিচারের জন্য উনি বসে আছেন এবং সকলকে বিচার প্রদানের আশায় সকলে তার কাছে এসেছে এই কারাগার বা এই ন্যায়ালয়ে তারা এসেছেন, মানুষ এসেছেন এবং তার কাছে বিচারের আশায় রয়েছে ন্যায় বিচার। ন্যায় বিচারের জন্য মানুষ এখন সকলেই প্রার্থনা করছে। বিভিন্ন ইস্যুতে আমাদের দেশ বা রাজ্যে এখন ন্যায়ের জন্য মানুষ লড়ছে, প্রতিনিয়তই বিচারালয়ে যাচ্ছে এবং ন্যায়ের আশাতেই মানুষ কিন্তু তাদের আশাতে দিন গুনছে। সেই ন্যায়ের জন্যই কিন্তু তারা চেষ্টা চালিয়েছেন এই জগদ্ধাত্রী পুজো কমিটি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাজ অনন্য সুন্দর এক সাজ এবং এই সাজের নির্মাণ যিনি করেছেন অসাধারণ, তাকে সাধুবাদ দিতেই হয়। এবং এখানে আমরা বিভিন্ন রকমের যে আমাদের অনুষ্ঠানগুলো বা আছে সেই অনুষ্ঠানগুলো আমরা এই ডাকের সাজের মধ্যে তুলে ধরেছেন শিল্পী আকাশ, এক তরুণ শিল্পী, এবং তার শিল্পকর্মের নৈপুণ্যে চন্দননগরের বিভিন্ন বারোয়ারি তলা কিন্তু ভরপুর। এবং এইখানেও আমরা হালদারপাড়া এই ষষ্ঠী তলায় আমরা দেখতে পাচ্ছি অসাধারণ তার শিল্প নৈপুণ্যের পরিচয় তিনি দিয়েছেন। ন্যায় বিচারের আশায় আমরা সকলেই তো রয়েছি এবং সেই সূত্র ধরেই বলতেই পারি, যেখানেই প্রাণের পুজো সেখানেই নিউজ হান্টার সৈকতকে খুঁজো। নিউজ হান্টার সৈকত জগদ্ধাত্রী সম্মান দু হাজার পঁচিশ powered by R Ghosh and Sons Jewellers. এই মুহূর্তে আমরা হালদারপাড়া ষষ্ঠীতলাকে আমাদের সম্মানে ভূষিত করছি।
Three cheers for Haldarpara Shashtitala. Three cheers for Haldarpara Shashtitala. Three cheers for News Hunter Saikat.